বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য কারচুপির আরো একটা দারুণ চমৎকার ড্রেস নিয়ে আসলাম। খুবই সুন্দর, দুইটা কালারই দারুণ দেখতে হবে, দুইটা কালারই চমৎকার এবং সিম্পলি কাজের মধ্যে বেস্ট কালেকশন হবে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি সরাসরি হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলোতে নিয়ে যাই, খুবই চমৎকার মানে ড্রেস হবে এগুলো। তো এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, আর নেকটা হচ্ছে কাজ করা থাকবে কারচুপিতে। এই হচ্ছে নেকটা, সিম্পলি কাজের চমৎকার ড্রেস। এখানে কিন্তু হচ্ছে আপনার অনেকগুলো ভ্যারাইটির কাজ রয়েছে। এখানে পুঁথি, তারপরে হচ্ছে আড়ি সুতা এবং হচ্ছে সিকোয়েন্সে দিয়ে কাজ করা আছে। এবং একদম শেষ অংশে হচ্ছে আপনার এখানে খুব সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে, লেস করা আছে। এবং অল ওভার প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন, দারুণ প্রিন্ট প্রসেস, একদম নিউ একটা ড্রেস এগুলো। আর নিচে থেকেও কিন্তু দামানের যে ইয়েটা আছে, লেসটা আছে, নেকে যে লেসটা ছিল সেম সেম লেস করা আছে। এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে সিমিলারে থাকবে, একদম নিচে থেকে স্লিভসের অংশ পেয়ে যাবেন, এটা হচ্ছে স্লিভসের অংশ। তো ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে সিমিলার সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল আছে সালোয়ারটাতে। আর ওড়না পাবেন ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না। এ হচ্ছে ওড়নাটা, জামার সাথে খুব সুন্দর প্রসেস মিলানো আছে। তো ওড়নার প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন কত দারুণ দেখতে মাশাআল্লাহ। এবং এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা এমন, ওড়নার আঁচলটা হচ্ছে এটা। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, দুইটা কালার দুইটা কালারই দারুণ দেখতে হবে। যাদের যেটা ভালো লাগবে ফার্স্ট আপনারা ইস্যু করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এটার আরো একটা কালার হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে। তো ফার্স্টে আপনাদেরকে যেমনটা দেখাইছি দুইটাই কিন্তু সেম প্রসেসে থাকতেছে, শুধু কালারটা ডিফারেন্ট থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটার সালোয়ারও কিন্তু সলিড থাকবে, এটার সালোয়ারও কিন্তু সলিড থাকবে। আমি এটার অন্যটাও দেখাই দিতেছি, খুবই সুন্দর কালেকশন, একদমই হচ্ছে আপনার সিম্পলি কালেকশন এবং হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবই একই থাকবে, দুইটার কালার দুইটা বাট ডিজাইন একই, প্রাইসও একই থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আর ফুল ক্যাশ অনও পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।